আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। যারা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট নিতে চান তাদেরকে অবশ্যই ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে। বাকিটা আপনি আপনার পণ্য হাতে পাওয়ার পরে, বুঝে পাওয়ার পরে, খুলে দেখে রানিং করে বাদ বাকি টাকা রাইডারের কাছে পেমেন্ট করবেন। তো গাইস, অনেকেই আমাদেরকে ফোন করেন যে ভাই ভালো কনফিগারেশনের এবং ভালো একটি কম্পিউটার সেটআপ আমাদেরকে দেন বা ভিডিও দেন। তো আজকে তাদের উদ্দেশ্যে যারা কম বাজেটের মধ্যে ভালো কনফিগারেশনের কম্পিউটার সেটআপ নিতে চাচ্ছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ইনশাল্লাহ আপনার বাজেটের মধ্যে হয়তোবা আমাদের এই কম্পিউটার সেটআপটি হয়ে যেতে পারে। আসলে আমরা অনেকেই আছি যারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চাচ্ছি, বা আমাদের বাজেট তুলনা ক্রমে অনেক কম, যার কারণে হয়তো কম্পিউটার বা ল্যাপটপ আমরা নিতে পারতেছি না। তো যাদের বাজেট একদমই সীমিত তারা কিন্তু আমাদের কাছ থেকে কম্পিউটার অথবা ল্যাপটপ নিয়ে আপনারা আপনাদের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। তো গাইস, আমাদের এই কম্পিউটার সেটআপটিতে কি কি ব্যবহার করা হয়েছে এবং এটা দিয়ে কি কি ধরনের কাজ করতে পারবেন সেটাই আপনাদেরকে বিস্তারিত বলবো। তো গাইস দেখুন, একটা সুন্দর কেসিং, ভিডিওতে দেখতেই পাচ্ছেন একটি সুন্দর অবো ব্র্যান্ডের RGB casing ব্যবহার করা হয়েছে এই পিসির সাথে। আর এটার ভিতরে মাদারবোর্ড প্রসেসর দেওয়া আছে, আসুসের 110 মাদারবোর্ড এবং প্রসেসর Core i5 6 জেনারেশনের প্রসেসর। এটাতে RAM দেওয়া হয়েছে DDR4 এর 8 GB RAM এবং 128 GB SSD, high পাওয়ারের 550 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই এবং অনেক ভালো মানের একটি কুলিং ফ্যান। এবং এটার সাথে কিন্তু 19 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের টাচ মনিটর দেওয়া হচ্ছে, মানে এটার বাটনগুলো কিন্তু টাচ, স্ক্রিন টাচ না, এটার বাটনগুলো টাচ। তো সব কিছু মিলে কম্পিউটার সেটআপটি অনেক ভালো হবে। ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিংয়ের জন্য অনেক ভালো একটি কম্পিউটার সেটআপ হবে এবং সকল ধরনের ভারী সফটওয়্যারের কাজ করতে পারবেন। আপনারা চাইলে ফ্রি ফায়ার, পাবজি গেম তো অনায়াসে খেলতে পারবেন। তো গাইস, আমি আপনাদেরকে একটু এই কম্পিউটার সেটআপটি খুলে দেখাচ্ছি। আর আমাদের এই কম্পিউটার সেটআপটির দাম রাখতেছি মাত্র 15,500 টাকা। 15,500 টাকায় আসলে এই ধরনের কম্পিউটার সেটআপ আপনারা অন্য কোথাও পাবেন না এবং সাথে পেয়ে যাচ্ছেন 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। তো গাইস দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। আমাদের এই মাদারবোর্ডগুলো কিন্তু আনটাচ মাদারবোর্ড, কোনো ধরনের কোনো সার্ভিসিং করা হয় নাই। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি হবে এবং RAM টাও কিন্তু অনেক ভালো মানের একটি RAM ব্যবহার করা হয়েছে। পাওয়ার সাপ্লাই হাই পাওয়ারের 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই এবং কুলিং ফ্যানটাও অনেক ভালো মানের কুলিং ফ্যান দেওয়া হয়েছে। 128 GB SSD, Asus ব্র্যান্ডের 110 motherboard, Core i5 6 generation, 8 GB RAM, 128 GB SSD দেখুন। এবং এই সাইডে কিন্তু আপনার ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন, 4টা HDMI port পেয়ে যাচ্ছেন, সাথে ভিজিএ পোর্টও কিন্তু পেয়ে যাচ্ছেন, সাউন্ড পোর্ট, ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি হবে, একদম ফ্রেশ কোয়ালিটি কম্পিউটার সেটআপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা। আপনারা যারা শুধু কম্পিউটার নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে শুধু এই পিসি নিতে পারবেন, শুধু পিসি নিতে পারবেন মাত্র 12,000 টাকায়। এবং চাইলে যারা মনিটর আলাদাভাবে নিতে চান তাদের জন্য কিন্তু মনিটর নিতে পারবেন মাত্র 3,500 টাকায়। আর ফুল কম্পিউটার সেটআপের সাথে আমরা তিনটা গিফট আপনাদেরকে দিব। লজিটেকের একটি মাউস, কিবোর্ড এবং একটি মাউস এবং একটি মাউস প্যাড পাবেন। যারা ফুল কম্পিউটার সেটআপ নেবেন তাদের জন্য এই তিনটা জিনিস ফ্রি থাকবে। আর শুধু পিসি নিলে আপনারা পিসির যে পাওয়ার কেবল আছে সেটা পাবেন, মনিটর নিলে ভিজিএ কেবল এবং অ্যাডাপ্টারটা পাবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।